হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন? আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদাররা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। ইমানদারের চোখের মাঝে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য ইমানদারকে টাকা দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে ডলার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা চেয়ার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা আসন দিয়ে কিনা যায় না। আসন আসবে, আসন যাবে, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, ডাজ not matter. আমরা ওই নবীর প্রেমে দিবানা হয়েছি। মাধবপুরের মানুষ, মিরপুরের মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, জীবন দিব ইমান দিব না, মোস্তফার প্রেমের মালা গলায় পড়েছি।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আল্লাহু আকবার বলেন। কাফের হলে শাস্তি আছে না নাই? মুমিন হলে শান্তি আছে না নাই? এই দুই প্রকৃতির মানুষই কবরে যাবে। তাহলে হিসাব কবরে আছে, হাসরে, মিজানে, পুলসিরাতে। সিদ্ধান্ত আপনার, কোন পথ বেছে নেবেন? শান্তির পথ না অশান্তির পথ? সুখের পথ না দুঃখের পথ? তো সুখের পথে টিকে থাকতে গেলে কিছু কাঁটা বিঁধবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, আপনাকে এমনি নিতে চেষ্টা করবে, ওইভাবে চেষ্টা করবে, বিভিন্ন যুক্তি দিবে, টাকা দিবে, প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, হিংসা দেখাবে, এভরিথিং আপনাকে জ্বালায়া আংরা বানাবে। কিন্তু আপনি যদি সংগ্রাম করে ইস্তেকামাত থাকতে পারেন, আল্লাহ বলেন কাকে স্মরণ করো? আল্লাহকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ কেন? আল্লাহ বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। ও বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, তোমরা যদি আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ, আমরা তোমারে স্মরণ করব কিসের মাধ্যমে? আল্লাহ কয় ফাসাল্লাহ, নামাজের মাধ্যমে।
আর কিভাবে স্মরণ করবে? ওয়া আতু যাকাত, যাকাতের মাধ্যমে। আর কিভাবে তোমাকে স্মরণ করব? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। যখন তোমাদের সামনে রমজান মাস আসবে, রমজান মাসে রোজার মাধ্যমে আমাকে স্মরণ করবে। আর কিভাবে স্মরণ করব? কয় সকাল সন্ধ্যা ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামের জিকির করে তোমরা আমি আল্লাহকে স্মরণ করবা। এরপরে মাধবপুর থেকে জিজ্ঞেস করি, আল্লাহ আর কিভাবে তোমাকে স্মরণ করব? কিছু স্মরণ আছে জবান দিয়া হয়, কিছু স্মরণ আছে চোখ দিয়া হয়। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু চোখ দিয়ে দেখে দেখে চিন্তা করো। গাছটা উঠলো একটা বীজ থেকে, ছোট্ট একটা বীজ থেকে গাছ হলো, গাছ থেকে ডাল হলো, ডালের মাথায় ফুল ধরলো, ফুল থেকে ফল হলো। একটা বীজ থেকে আবার হাজার বীজ জন্ম দিয়েছেন কে? এইগুলা নিয়ে চিন্তা করার নামও জিকির। এইগুলোর নাম, এগুলো নিয়ে চিন্তা করার নামও জিকির। আর আপনারা তো মনে করেন শুধু আল্লাহ আল্লাহ জিকির করছি, এটার নামই বুঝি জিকির। না না না, জিহ্বার মধ্যে তেঁতুল দিলাম টক লাগলো, চিনি দিলাম মিষ্টি লাগলো। মনে মনে ভাবলেন একটা জিহ্বাই একটু আগে একটা দিলাম স্বাদ লাগলো একরকম, আর একটু পরে আর একটা দিলাম স্বাদ লাগলো আরেক রকম। এটা কোনো ফ্যাক্টরি দেয় নাই। এই রং পার্থক্য, স্বাদের পার্থক্য নির্ণয় করেছেন একজন। জবান খুলে বলুন তিনি কে? এটার নাম জিকির। এটার নাম কি? জিকির। জিকির। আল্লাহ বলছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, তোমরা আমি আল্লাহর স্মরণ করো আর তোমরা নামাজ কায়েম করো। যদি তোমরা নামাজ না পড়ো, নামাজকে যদি স্ব ইচ্ছায় ছেড়ে দিয়ে দাও, তাহলে তোমরা কুফরি করলা। আর যারা কুফরি করবে, যারা কবিরা গুনাহ করবে, যারা জেনে শুনে সত্যকে হালালকে হারাম জানবে, হারামকে হালাল জানবে, এরা আল্লাহর বিধানকে লঙ্ঘন করলো। আর যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদেরকে কাফের বলা হয়। এই জন্য কাফের যদি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা'আনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা।
আমি একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, কষ্ট হচ্ছে আপনাদের? মাঠটা খুব গোছানো, যদি আপনাদের ধৈর্য থাকে আমি খুব সুন্দর একটি জায়গায় যাব, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। যেভাবে বসেছি শান্তিপ্রিয় থাকবেন, দেখবেন আমরা যেন এভাবেই এমন একটা আবেদন করে যাব শবে বরাতের চাঁদে, আল্লাহ যেন আমাদের সকলকে রাসূলুল্লাহর কদমে জান্নাতে কবুল করে। এইভাবে বসলে জান্নাতে কেমন লাগবে? এরপরে আর কোনো মজা আছে? এর চাইতে চাওয়া আছে? তাহলে আল্লাহ বলছেন যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, চিরস্থায়ী হবে সেই আখিরাত। বলেন না মারহাবা। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহর সঙ্গে নাফরমানি করে এমন মানুষ আছে না নাই? আরো যারা আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা। নিশ্চয়ই যারা কাফের তাদের উপরে আল্লাহর লানত। জোরে কোন কার লানত? আল্লাহর লানত। এবং শুধুমাত্র তাই নয়, কাফেরদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখে দিয়েছেন। এই জাহান্নামের আগুন আমরা মাধবপুরের মানুষ সহ্য করতে পারবো না, এই জাহান্নামের মানুষ আমার আম্মা সহ্য করতে পারবে না, এই জাহান্নামের আগুন আমার দাদা সহ্য করতে পারবে না। ও আল্লাহ, বলেন আল্লাহুম্মা, বলেন না আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। এই জন্য যারা কাফের হবে, এরা যখন হাসরের ময়দানে উঠবে, দুনিয়ার মধ্যে যতই সাজুগুজু করে চলুক না কেন, দুনিয়ার মধ্যে যত লেবাস দিয়া চলুক না কেন, দুনিয়ার মধ্যে যতই তারা প্রসাধনী ইউজ করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান।
মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ার মালিককে, রহমতের মালিককে, মাহফিল এনেছেন কে? আল্লাহ কই ইয়াউমা তুকাল্লাবু wujuহুম ফিন্নার। হাসরের ময়দানে কাফেররা চেহারা নিয়ে যতই বাহাদুরি করুক না কেন, হাসরের ময়দানে আমি আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে কাফেরের চেহারাটারে ঘুরাইয়া দিমু, পাল্টাইয়া দিমু। জাহান্নামের আগুন দিয়া তাদের চেহারাটারে বিকৃত করে দিব। তখন কাফেররা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা, আর আফসোস করে বলবে আল্লাহ, হাই হাই রে, আতান আল্লাহ। আরো জোরে, আরো জোরে, হাই হাই, আতান আল্লাহ ওয়া আতান রাসূল। তারা বলবে হাই রে, দুনিয়ায় যদি আমরা আল্লাহরে মানতাম, দুনিয়ার মধ্যে যদি আমরা রাসূলরে ভালো জানতাম, রাসূলুল্লাহকে যদি অনুসরণ করতাম, আল্লাহকে যদি আনুগত্য করতাম, তাইলে হাসরের ময়দানে আমাদের চেহারাটা এমন করে জাহান্নামের আগুন দিয়ে তেতলাইয়া দিত না। আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো জোরে বলুন। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। আরেক জায়গায় আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মধ্যে গুড়ির মতন আপনি উঠতেছেন, গুড়ির মতন বাতাসের তালে তালে আপনি ডানে যাইতেছেন, বামে যাইতেছেন। আমার আল্লাহ যেদিন টান দিবে, পৃথিবীর কোন হসপিটাল আপনাকে ধরে রাখতে পারবে না, পৃথিবীর কোনো মেডিসিন আপনাকে বাঁচায় রাখতে পারবে না, পৃথিবীর কোনো প্রোটেক্ট আপনাকে ধরে রাখতে পারবে না, এমনকি একটা পশম ধরে রাখতে পারবে না। জবানটা খুলে বলেন, সব বাজার বন্ধ করে দেওয়ার মালিককে? আল্লাহ বলছেন, যদি তোমরা নাফরমানি হও, যদি আমি আপনি কাফের হয়, নাফরমান হয়ে যায়, আল্লাহ বলছেন এই দুনিয়ার মধ্যে থাইকা যারা আল্লাহ এবং রাসূলুল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহকে কষ্ট দিবে, নিশ্চয়ই যারা রাসূলকে কষ্ট দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহু আকবার। এদের জন্য দুনিয়াতে লানত, আখিরাতেও শুধুমাত্র লানত নয়, আল্লাহ বলছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহু আকবার। এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে না নাই? এখন প্রশ্ন হলো, ইয়া তাহিরি হুজুর, যদি আমরা ইমানদার হয় তাইলে আমাদের কি সারপ্রাইজ আছে বলেন না? সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই খরবালো কালো কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দা নিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। বলেন মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয়, দুনিয়া তো আযাব আছে না নাই? দুনিয়াতে লানত আছে না নাই? আখিরাতে লানত আছে না নাই? এই লানতের ঘোষণা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ বলছেন শুধু তাই নয়, লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছি, তাদের জন্য আমি আল্লাহ অপমানজনক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আবার বলে দিয়েছেন, মুমিনরা শুনে যাও, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আরো বড় করে, আরো বড় করে আল্লাহু আকবার। আমরা কি মুমিন না কাফের? আরো জোরে। ইমানদার আওয়াজ হবে অনেক জোরে। ইমানদারের অস্ত্র কম হতে পারে, লোকজন কম হতে পারে, কিন্তু ইমানদারের উপরে দুনিয়ার প্রোটেক্ট লাগে না, আল্লাহর সহায় আছে। কথা বলেন ঠিক কিনা? বলা হয়েছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদাররা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। ইমানদারের চোখের মাঝে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য ইমানদারকে টাকা দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে ডলার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা চেয়ার দিয়ে কিনা যায় না, ইমানদারদেরকে একটা আসন দিয়ে কিনা যায় না। আসন আসবে, আসন যাবে, কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতায় যাবে, ডাজ not matter. আমরা ওই নবীর প্রেমে দিবানা হয়েছি। মাধবপুরের মানুষ, মিরপুরের মানুষ, ব্রাহ্মণপাড়ার মানুষ, জীবন দিব ইমান দিব না, মোস্তফার প্রেমের মালা গলায় পড়েছি।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন। কাফের হলে শাস্তি আছে না নাই? মোমেন হলে শান্তি আছে না নাই? এই দুই প্রকৃতির মানুষই কবরে যাবে। তাহলে হিসাব কবরে আছে, হাসরে, মিজানে, পুলসিরাতে। সিদ্ধান্ত আপনার, কোন পথ বেছে নেবেন? শান্তির পথ না অশান্তির পথ? সুখের পথ না দুঃখের পথ? তো সুখের পথে টিকে থাকতে গেলে কিছু কাঁটা বিঁধবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, এদিকে টানবে, ওইদিকে টানবে, আপনাকে এমনি নিতে চেষ্টা করবে, ওইভাবে চেষ্টা করবে, বিভিন্ন যুক্তি দিবে, টাকা দিবে, প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, হিংসা দেখাবে, এভরিথিং আপনাকে জ্বালায়া আংরা বানাবে। কিন্তু আপনি যদি সংগ্রাম করে ইস্তেকামাত থাকতে পারেন, আল্লাহ বলছেন।